জীবনে সফল হওয়া, ধনী হওয়া বা স্বপ্ন পূরণ করা, এগুলো কেবল ভাগ্যের খেলা নয়। এটা এক ধরনের দৃষ্টিভঙ্গি, একটা হিসেবি জীবনযাত্রা। আজ আমি বলবো সাতটি ভুল যেগুলো নব্বই শতাংশ মানুষ প্রতিদিন করে এবং যার কারণে তাদের স্বপ্নগুলো নীরবে ধ্বংস হয়ে যায়। কিন্তু অদ্ভুত বিষয় হল, ধনী মানুষরাই ভুলগুলো কখনো করে না, বরং তারা গোপনে কিছু নিয়ম অনুসরণ করে যেগুলো কখনো প্রকাশ্যেই শোনা যায় না। চলুন চোখ খুলে সত্যিটা দেখি। এক, আয়ের চেয়ে বেশি লাইফস্টাইল, দেখাতে গিয়ে হারিয়ে যাওয়া। একটা সত্যি বলি, আমরা এমন সমাজে বাস করি যেখানে মানুষ ধনী দেখাতে চায়, ধনী হতে নয়। নতুন মোবাইল, দামি জুতো, কাপড়, রেস্টুরেন্ট, এগুলো যদি আপনার আয়ের সাথে মেলে না, এটা ধীরে ধীরে আপনাকে নিচে নামিয়ে দেয়। অনেকেই উপার্জনের চেয়ে বেশি খরচ করে জীবন কাটান, মনে হয় এখনই উপভোগ করব। কিন্তু সত্যি বলতে কি, এই মুহূর্তের আনন্দ আপনার ভবিষ্যৎকে ডুবিয়ে দিতে পারে। ধীর ও পরিকল্পিত জীবনযাত্রা আপনাকে আর্থিক স্বাধীনতার দিকে নিয়ে যাবে। ছোট ছোট সঞ্চয় বড় অর্জনের পথ খুলে দেয়। উদাহরণ, ওয়ারেন বাফেট, বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি। তিনি আজও সেই পুরনো সাধারণ বাড়িতে থাকেন, উনিশশো আটান্ন সালে যেটা কিনেছিলেন। ধনী হবার আগে তিনি নিজেকে ধনী দেখানোর চেষ্টা করেননি। তিনি নিজের টাকা কাজে লাগিয়েছেন, দেখানো নয়। ধনী হবার রাস্তা শুরু হয় নিজেকে নিয়ন্ত্রণ করার মধ্যে থেকে। দুই, সহজ ঋণকে নিজের সাথী ভাবা। আপনি কি জানেন, bank, credit card company, loan company, এরা কখনোই চায় না আপনি ধনী হন, কারণ আপনি ধনী হলে তারা আর আপনাকে লোন দিতে পারবে না। ঋণ কখনো বন্ধু হতে পারে না। কয়েকটি ঋণ নিয়ে সমস্যা শুরু হয় এবং ক্রেডিট কার্ডের ভুল ব্যবহার আপনাকে ওই কোটিপতি জীবনের থেকে দূরে ঠেলে দেয় যেটা আপনি স্বপ্নে দেখেছেন। তাই খরচের আগে নিজেকে প্রশ্ন করুন, আমি কি সত্যি এটা কিনব, নাকি পরে এটি আমার মাথায় বোঝা হয়ে যাবে? উদাহরণ, এলন মাস্ক যখন টেসলা নির্মাণ করছিলেন, তিনি নিজের বাড়ি পর্যন্ত বিক্রি করে দেন, কিন্তু একটুও ঋণ নেননি ব্যক্তিগত খরচের জন্যে, কারণ তিনি জানতেন ঋণ মানেই স্বাধীনতা হারানো। যে মানুষ ঋণ নিয়ন্ত্রণ করতে পারে না, সে নিজের জীবনও নিয়ন্ত্রণ করতে পারে না। তিন, স্পষ্ট লক্ষ্য না থাকা, গন্তব্যহীন পথ চলা। আপনি কি জানেন, পৃথিবীর সাতানব্বই শতাংশ মানুষ জীবনে বড় কিছু করতে চায়, কিন্তু মাত্র তিন শতাংশ মানুষ লক্ষ্য লিখে রাখে। আপনার লক্ষ্য যদি স্পষ্ট না হয়, আপনার টাকা কোনোভাবে চলে যাবে। কেবল উপার্জন করা যথেষ্ট নয়, ঠিকভাবে বিনিয়োগ, সঞ্চয় এবং পরিকল্পনা প্রয়োজন। নিজের স্বপ্নের মানচিত্র তৈরি করুন এবং প্রতিটি টাকা সেখানে ব্যবহার করুন।
উদাহরণ, এপিজে আব্দুল কালাম। তার জীবনের প্রতিটা ধাপে, প্রতিটা বছর, প্রতিটা লক্ষ্য আলাদা করে লেখা ছিল। তিনি জানতেন, যাকে মাপা যায় তাকে অর্জন করা যায়। স্বপ্ন দেখা ভালো, কিন্তু লক্ষ্য লিখে ফেললে স্বপ্ন বাস্তবে রূপ নিতে শুরু করে। চার, শেখা বন্ধ করে দেওয়া। তুমি থামলে জীবনও থামে। ধনী মানুষ সবসময় দুটি জিনিসে ইনভেস্ট করে, জ্ঞান, দক্ষতা। ধনী মানুষের কখনো শিখা বন্ধ করে না। আপনি যদি শেখা বন্ধ করেন, তাহলে আপনার উপার্জনের সম্ভাবনা থেমে যাবে। বিনিয়োগ, ব্যবসা, নতুন দক্ষতা, এগুলো সবসময় শিখতে হবে। অর্থ হল টাকা শুধু আয় নয়, জ্ঞান ও দক্ষতাকে কাজে লাগানো। উদাহরণ, স্টিভ জবস মারা যাওয়ার আগ পর্যন্ত প্রতিদিন পাঁচ ঘন্টা বই পড়তেন। বিল গেটস বছরে পঞ্চাশ প্লাস বই পড়েন। বাফেট দিনে ছয় ঘন্টা বই পড়েন। যে মানুষ শেখা বন্ধ করে, সে আয় করা বন্ধ করে ফেলে। পাঁচ, অন্যের সাথে তুলনা করা। তুলনা মানে নিজের শক্তি হত্যা। আপনি কখনো কারো সাফল্য দেখেন, কিন্তু তার সংগ্রাম দেখেন না। সামাজিক মিডিয়ার ছবি বা বন্ধুদের জীবন দেখে নিজেকে ছোট ভাবা স্বাভাবিক, কিন্তু অন্যের সঙ্গে তুলনা করলে আপনি নিজের স্বপ্নের দিকে মনোযোগ হারান। মনে রাখবেন, আপনার পথ আলাদা, আপনার লক্ষ্য আলাদা। নিজেকে ফোকাস করুন। উদাহরণ, ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে সবাই তার লাক ও ট্যালেন্ট বলে, কিন্তু তিনি প্রতিদিন আট ন ঘন্টা অনুশীলন করেন। যারা তাকে দেখে তুলনা করে, তারা জানে না তিনি কতটা যুদ্ধ করেছেন। তুলনা আপনার মনকে দুর্বল করে। নিজের দিকে মন দেওয়া মনকে শক্তিশালী করে। সাত, দ্রুত ধনী হওয়ার ইচ্ছা, ধৈর্যের পরীক্ষা। ধনসম্পদ সময় চায়, এটা রাতারাতি আসে না। ধৈর্যহীন হওয়া সবচেয়ে বড় ভুল। রাতারাতি ধনী হওয়ার স্বপ্ন বাস্তব নয়। বড় লোকেরা জানে আসল সম্পদ ধীরে ধীরে আসে, পরিকল্পিতভাবে। আপনি যদি এখনই সব চান, ক্ষতি হবার সম্ভাবনা বেশি। উদাহরণ, বাফেট তার সম্পদের নব্বই শতাংশ অর্জন করেছেন পঞ্চাশ বছর বয়সের পরে। তিনি বলেন, মানুষ ধীরে ধীরে ধনী হতে চায় না, এটাই তাদের ধনী হতে না পারার কারণ। ধৈর্য নেই, তাহলে ধনও নেই। সাত, নিজের পরিকল্পনা সবাইকে বলে ফেলা, নীরবতার শক্তি। সব সফল মানুষ জানে, স্বপ্ন যত বলা হয়, শক্তি তত নষ্ট হয়। বরং তারা চুপ থাকে, কাজ করে, সফল হয়ে দেখায়। সফল মানুষরা কিছু গোপন নীতি মেনে চলে। কখনো তাদের পরিকল্পনা প্রকাশ করে না, কখনো ঝুঁকি শুদ্ধভাবে নেয়। আপনারাও যদি নিজের স্বপ্নকে গুরুত্ব দেন, শিখুন কখন কথা বলা উচিত এবং কখন চুপ থাকা শ্রেয়। নীরবতার শক্তি কখনো অবহেলা করবেন না। উদাহরণ, জ্যাক মা দশ বছর ব্যবসা করার পরে পৃথিবী তাকে চিনেছে, কিন্তু তার আগে তিনি চুপচাপ কাজ করেছেন, কথা নয়। তুমি যত নীরব, তুমি তত অপ্রতিরোধ্য।
এই সাতটি নিয়ম মনে রাখুন। জীবনধারা নিয়ন্ত্রণ করুন, ঋণ এড়ান, লক্ষ্য ঠিক রাখুন, শিখতে থাকুন, তুলনা না করুন, ধৈর্য ধরুন এবং গুরুত্বপূর্ণ নীতি গোপন রাখুন। এই নিয়মগুলো মেনে চললেই আপনি কেবল ধনীই হবেন না, বরং নিজের জীবনের নিয়ন্ত্রণ পাবেন। আজ থেকে শুরু করুন, ছোট ছোট পদক্ষেপ নিন। প্রতিদিন একটি সঠিক ডিসিশন আপনাকে স্বপ্নের পথে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। মনে রাখবেন, সফলতার পথে সবচেয়ে বড় শক্তি হল আপনার নিজস্ব মন এবং ধৈর্য। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং মনে রাখবেন, সফলতা কখনো বলে কয়ে আসে না, এটি পরিকল্পনা এবং কঠোর পরিশ্রমের ফল।